টাকা পয়সা আমরা নেই না। ততএব আমি পৃথিবীর কোথাও কোনো ব্রাঞ্চ নেই, কোনো।
আমি এই মুহূর্তে আছি স্কাইল্যান্ড কোম্পানিতে। স্কাইল্যান্ড কোম্পানির ওনার বলেন যেটাই বলেন না কেন আমার মাঝে আছে। আমি ইতিপূর্বে অনেক ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন জাকারিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ,
তো ইতিমধ্যে কিন্তু আপনার কুয়েতের মধ্যে বলেন, কুয়েত না শুধু আরব গালফের মধ্যে যে স্কাইল্যান্ড যে কোম্পানিটা, এটা কিন্তু বড় একটা আকারে কিন্তু প্রবাহিত হচ্ছে।
আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর দান, সবই আল্লাহর দান, সবই।
তো সবচেয়ে বড় কথা হলো যে আপনাদের কাজ মানে ফাইল নেন কম, কিন্তু আপনাদের রেশিওগুলো অনেক, মানে ভিসা রেশিওগুলো অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ, জি আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ, এটা আল্লাহর দান, আল্লাহর দান।
যাই হোক, এটা আসলে অনেক ভালো লাগে, খুশি লাগে যে প্রথমে থেকে আছে। তো জাকারিয়া ভাই, এখন আপনার কাছে মানে আমার একটা থাকবে, কিছু কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা হচ্ছে যে আপনি এখন বর্তমানে সবচেয়ে কোন দেশের জন্য আপনি ইউরোপের কোন দেশের জন্য কাজ করতেছেন বেশি?
হুম হুম আমি বেসিক্যালি ওই দেশটা নিয়ে কাজ করতে পছন্দ করি যেই দেশে বাংলাদেশিদেরকে ভিসা দেয়। ফর এক্সাম্পল, বর্তমানে বাংলাদেশিদেরকে ভিসা বেশি দিচ্ছে রোমানিয়া, সেই জন্য রোমানিয়া গভর্নমেন্টের কাছে আমরা পুরো বাঙালি জাতি কৃতজ্ঞ, ঠিক আছে। আর বাকি যে দেশগুলো, বেশিরভাগই ইউরোপিয়ান দেশগুলো বাংলাদেশিদেরকে কেউ অফিসিয়ালি ব্যান্ড করে রেখেছে, কেউ আনঅফিসিয়ালি ব্যান্ড করে রেখেছে। যেমন কি আনঅফিসিয়ালি ব্যান্ড করা মানে ওয়ার্ক পারমিট আসতেছে কিংবা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এমবিসিতে গেলে বলে যে গো গো নো বাংলাদেশি, এভাবে বলে তাড়িয়ে দিচ্ছে। তো এই জন্য আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকর এবং কি রোমানিয়ান গভর্নমেন্টের কাছে লাখ লাখ শুকর আদায় করছি যে তারা আমাদেরকে এই অপরচুনিটিটা দিচ্ছে এবং কি আমাদের বাংলাদেশিদেরকে লেবার হিসেবে, ওয়ার্কার হিসেবে, কারিগর হিসেবে, কর্মচারী হিসেবে ওনাদের দেশে নিচ্ছে। সেটার জন্য আমি আসলে কৃতজ্ঞতা স্বীকার করছি, আমি এবং আমার দেশের সকল মানুষের পক্ষ থেকে।
আর কুয়েতে আমরা আছি, কুয়েত থেকে আমাদের স্কাইলাইনের যে প্যাসেঞ্জার কাস্টমারগুলো বা যেটাই বলি আমরা, তো এটা তো কুয়েতের থেকেই বেশি।
জি হুম জি
আচ্ছা জাকারিয়া ভাই, আমরা আমাদের ভাই ব্রাদার যদি কুয়েতের থেকে ফাইল সাবমিট করতে চায়, আপনাদের অফিসে আসলে কি কি ডকুমেন্টস নিয়ে আসতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে,
হুম সে জাস্ট তার টেলিফোনটা নিয়ে আসবে, যেটা থেকে আমরা সাহেল অ্যাপসে ঢুকে পুলিশ ক্লিয়ারেন্স বের করব, পাসপোর্ট কপি, তার কুয়েতের আইডি কার্ডের কপি, এক কপি ছবি, background white colour, just that's it, আর কিছু লাগবে না। শুধু এই তিনটা ডকুমেন্টস নিয়ে আসলেই আমরা তার ফাইলটা সাবমিট করে দেব।
কতদিন আপনারা সময় নিচ্ছেন, কতদিন স্যার?
এটা ডিপেন্ড করে এক একবার এক এক অফার আসে। কখনো বলে যে ভিআইপি সার্ভিসে 90 দিনে করে দেয়, কখনো বলে যে 70 দিনে করে দেয়, আবার কখনো যেটা নর্মাল প্রসিজার 6 থেকে 7 মাস লাগে। এটা ডিপেন্ড করবে আমরা যাদের কাছে জমা দিচ্ছি, যাদের মাধ্যমে কাজ করছি, তাদের দেওয়া টাইমের উপর।
তো আপনারা টাইম নিচ্ছেন কতদিন আপাতত?
আমরা আপাতত নর্মালি 6-7 মাস সময় নেই, এর মধ্যে কারো 3 মাসও হয়ে যায়, কারো আবার 2 মাসও হয়।
আমাদের সান্ত্বনা স্বরূপ আপনি একটা টাইম দিবেন তো? নর্মালি 6-7 মাস। আর মূলত স্যার যারা ইউরোপের জন্য ফাইল সাবমিট করে তাদের ভিতর একটা সহ্য, একটা ধৈর্য থাকে আর কি, জানে 5-7 মাস একটা টাইম নিয়ে থাকে।
ধৈর্য থাকতে হবে, ধৈর্য না লেগে থাকলে কাজ করে দেই আমরা। আমি চেষ্টা করি সাধারণত আমার পাশে আমার সাথে যে লোকটা লেগে আছে তার কাজটা আমি যেন করে দিতে পারি।
স্যার আপনারা ফাইল সাবমিট এখন বর্তমানে যদি কেউ যদি আসা অফিসে আসা ফাইল সাবমিট করেন, সেই হিসাবে তো কোনো মানে অ্যাডভান্স কোনো নিচ্ছেন না নাকি স্যার?
বর্তমানে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
মানে কেউ কখন আপনার টাকাটা কখন নেবেন স্যার?
আমরা টাকাটা নেব যখন তার ওয়ার্ক পারমিট আসবে, তখন 2 দিনের মধ্যে 1.5 লাখ টাকা পরিশোধ করতে হবে এবং বাকিটা সম্পূর্ণ পাসপোর্টে ভিসা লাগার পরে। বাই অ্যাক্সিডেন্টলি যদি ভিসা না লাগে তখন স্কাইলাইন কোম্পানি তাদের নিজস্ব ফান্ড থেকে এই 1.5 লাখ টাকা ফেরত দিয়ে দেয়।
মাশাআল্লাহ।
কিন্তু আমরা যাদের সাথে কাজ করি, সত্য কথা বলবো যে তারা আমাদের কোনো টাকা ফেরত দেয় না।
মানে তাহলে জাকারিয়া ভাই হচ্ছে এটা হচ্ছে আমরা কুয়েতে যারা আছি তাদের জন্য বিশাল বড় একটা কারণ বাংলাদেশ থেকে তো ইউরোপের নাম নিতেই পারে না।
জি, এটা হচ্ছে স্কাইলাইন কোম্পানির এই একটা, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি সবাইকে বলবো, যতদিন পর্যন্ত আমি সততার সাথে কাজ করতে পারবো ততদিন পর্যন্ত আমি কাজ নেব, কাজ করব। যখন দেখব যে না, আমি 2-4 কোটির মতো স্কাইলাইন কোম্পানি ছেঁচড়ামিমূলক কোনো কথাবার্তা বলে না এবং যেই কথার কোনো ভিত্ত নেই সেই ধরনের কথা বলে না, ওজন নেই সেই ধরনের কথা বলে না। স্কাইলাইন কোম্পানি কোনো ইমো চালায় না, বিকাশে লেনদেন করে না এবং স্কাইলাইন কোম্পানির বাংলাদেশে কোনো অফিস নেই, বাংলাদেশি নাম্বার ব্যবহার করে না। আমরা ইদানিংকাল শুনতে পেরেছি যে সেম কোম্পানির নাম দিয়ে, স্কাইলাইনের নাম দিয়ে অফিস খুলে স্কাইলাইনের কথা বলে বাংলাদেশের অনেক মানুষ কাছ থেকে স্ক্যামিং করে এবং কি সরাসরি তাদেরকে অফিসে নিয়ে যাচ্ছে এবং বলছে যে হ্যাঁ, এটাই জাকারিয়া স্যারের অফিস, এটাই স্কাইলাইনের বাংলাদেশের ব্রাঞ্চ, এখানে আপনারা ফাইল জমা দেন, এখানে আপনারা টাকা দেন। আপনারা এই স্ক্যামারদের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আমাদের পৃথিবীর কোথাও কোনো ব্রাঞ্চ নেই, কোনো এজেন্সি নেই, কোনো এজেন্ট নেই, অতএব আপনারা সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, আমাদের কিছু প্রমোশন বাংলাদেশে থেকে একজন সহযোগিতা করে নাম্বার টাম্বার দিয়ে এবং কি হেল্প করে, তিনি হচ্ছেন যে কুষ্টিয়া থাকেন আমাদের মিজান ভাই, যার ফেসবুক নেম হচ্ছে আবু মুনতাহা, ঠিক আছে। উনি ওনার সাথে আপনারা যোগাযোগ করলে অথেন্টিক যেই স্কাইলাইন কোম্পানি জাকারিয়া ভাইয়ের যেই কমিউনিকেশনটা সেটা হয়তো খুঁজে পেতে পারেন।
এখন স্যার আমার আরেকটা ছোট্ট একটা কোশ্চেন হলো, বাংলাদেশের অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে বলে যে আমরা বাংলাদেশ, তাহলে বাংলাদেশ থেকে স্কাইলাইনের সাথে যোগাযোগ কিভাবে করবো? যেহেতু স্যার হাজার হাজার কল আপনার মাঝে আসে, আপনি অতটুকু রিসিভ করতে পারেন না।
এইটা আমার ফোন, আমি এই ফোনটা যদি দেখাই এখনও হয়তো বাজতেছে, কিন্তু আমি দেখি না, এটা জ্যাম হয়ে গেছে। ফোন আসলে ভিজিবল হয় না। আর আমাদের আরেকটা নাম্বার আছে যেটা রিসিপশনে থাকে, যতক্ষণ সম্ভব রিসিভ করে ততক্ষণ সম্ভব রিসিভ করে না। তো এই ক্ষেত্রে বাংলাদেশ থেকে আমরা আপনাদেরকে বলবো, আপনারা চেষ্টা করে কুষ্টিয়ার মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করে তার কাছে ফাইল জমা করে রাখবেন। আমরা যদি অথেন্টিক কোনো মাধ্যম পাই তাহলে আমরা জমা করব, কিন্তু কথা হচ্ছে যে আমরা কোনো অ্যাডভান্স টাকা পয়সা নেই না।
স্যার, আমি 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 সুবিধার্থে বাংলাদেশের যে ভাই ব্রাদার আছে তাদের সুবিধার্থে আমি আসছে মিজান ভাইয়ের যে নাম্বারটা ওইটা আমি আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্যার, আমি নাম্বারটা নিয়ে যাবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি আপনাকে, হ্যাঁ নাম্বারটা আমি আপনাকে দিয়ে দেব, কিন্তু টেক কেয়ার আমরা
হ্যাঁ, তার মানে হচ্ছে জাকারিয়া ভাইয়ের বিশ্বের কোনো দেশে অফিস নাই, শুধু একমাত্র হচ্ছে মিজানুর ভাই না, মিজান ভাই বাংলাদেশ থেকে কথার
কিন্তু আর্থিক লেনদেনের বিষয়টা বলে দেই। আর্থিক লেনদেনটা আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা না বলে কারোর সাথে কোনো রকমের আর্থিক লেনদেন করবেন না। এবং স্কাইলাইন কোম্পানি যথাসাধ্য চেষ্টা করে কারো কাছ থেকে অ্যাডভান্স কোনো টাকা না নিয়ে কাজ করে দেখিয়ে তারপর টাকার জন্য বলা হয়। ততএব আমি যখন কাজ করতে পারবো না ততএব আমি টাকাও নেব না, অ্যাডভান্স কোনো টাকা পয়সা আমরা নেই না। ততএব আমি যেগুলো আগে পরেও নিয়েছি সেগুলো কাজ না করতে পারলে আমরা সরাসরি ক্লায়েন্টকে বলি যে তোমার অ্যাকাউন্ট নাম্বার পাঠাও, তোমার টাকাটা আমরা ফেরত পাঠিয়ে দেই, যাতে করে কারো দাবির নিচে না থাকতে হয়।
এখন যেহেতু করছেন হচ্ছে জাকারিয়া ভাই যে বাংলাদেশ থেকে তো আসলে ইউরোপে পাড়ি জমানোর মতো সিস্টেম আমার মনে হয় পুরা ক্লোজই হয়ে যাচ্ছে, হয় না বলতেই সারে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে, শুধু বাংলাদেশে না, বাংলাদেশ থেকে সৌদি আরব থেকে, বাহরাইন থেকে, দুবাই থেকে, কাতার থেকে, এই দেশগুলো থেকে ইউরোপে যাওয়াটা বড়ই কষ্টকর এবং কি একেবারে অনেকটা সোনার হরিণের মতো। সো যারা মোটামুটিভাবে যাওয়ার জন্য আগ্রহী, যারা যেতে চাইবে, তারা যেমন ফর এক্সাম্পল বাংলাদেশ থেকে রোমানিয়ার জন্য স্কাইলাইনের সাথে ট্রাই করতে পারে। আর বাংলাদেশ থেকে আরেকটা অপশন ভালো আছে, সেটা হচ্ছে যে কেউ যদি পারে কুয়েত আসতে, নিজে থেকে কুয়েতে এসে কুয়েত থেকে ট্রাই করতে পারে। আর তাছাড়া যে ওই সকল দেশের জন্য অ্যাপ্লাই করতে পারে যে সকল দেশের জন্য এমবিসি ফেস করতে হবে না। ফর এক্সাম্পল নন সেনজিনের অনেকগুলো দেশ আছে, সেগুলোর জন্য এমবিসি ফেস করতে হয় না, সেগুলোর জন্য ট্রাই করতে পারে। আর যদি অথেন্টিক কোনো মাধ্যম থাকে সেই মাধ্যমে, খামাখা এমন কোনো ফেক স্ক্যামার ফ্রডের কাছে যেতে নেই। যেমন আপনারা দেখেছেন ইদানিংকালে আমাদের নামে অনেক হাজার হাজার ফেসবুক আইডি খোলা হয়েছে, টিকটক।
নোট স্যার, আমি আমার ভিউয়ার্সের উপলক্ষে কিছু বলেন যারা হচ্ছে ওনারা আমার ভিডিও দেখে যারা আসে, যেমন একটু আগে আসছে একটা আমার চ্যানেল নাম হচ্ছে Rohul Amin vlog।
তোমার চ্যানেলের নাম কি? Rohul Amin blog. Rohul Amin ব্লগে আপনারা ঢুকবেন, ইউটিউবের চ্যানেল এবং কি ফেসবুক চ্যানেল, সেখানে গিয়ে রুহুল আমিনকে সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুকে শেয়ার করবেন, ইউটিউবে শেয়ার করবেন। আপনারা যত বেশি বেশি এই ধরনের ব্লগগুলো শেয়ার করবেন তত বেশি বেশি আপনারা বিভিন্ন ইনফরমেশন জানতে পারবেন।
সবচাইতে ভালো লাগছে জাকারিয়া ভাই, আমি আজকে আপনার অফিসে আসার পরে আমার সাবস্ক্রাইব পাইছি 3টা, এমনকি একটা বিশাল একটা ছোট একটা ছেলে যাচ্ছে, মানে উনি বাংলাদেশের থেকে আমার ভিডিও দেখতো, দেন উনি আপনার কাছে পাসপোর্ট রিসিভ করার জন্য আসছে, তো আমাকে দেখে চিনা ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
মানে আমার ভিডিও আগে থেকে দেখতো, আপনার অফিসে যে ভিডিও বানাইছি বলছে যে আপনারা অনেক আগে ভিডিওটা দেখছি, মানে এটা সবচাইতে বড় পাওয়া আমার ভাই।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
যাই হোক, আপনারা যারা হচ্ছে অনেকজনে অনেক মনে করেন যে ঠিকই করেন জাকারিয়া ভাই অনেক হার্ট মনের মানুষ, অনেক হার্ড বা হার্ডলি কথা বলে।
জি,
আসলে আমি একটা কথা বলি, আপনারা যারা অফিসে যারা আসবেন তারা যদি আসলে মন থেকে যদি একটা মিনিট যদি জাকারিয়া ভাইয়ের সাথে মিশেন, তাহলে সিরিয়াসলি আপনি বলতে পারবেন যে আসলে
এখানে আরেকটা কথা আছে যে তেল মাখিয়ে আপনাকে সেই কথা বলবে যে আপনার ক্ষতি করবে, যার ইন্টেনশন যে আপনাকে রাজি খুশি করে আপনার বিরাট বড় একটা ক্ষতি করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো ইনশাল্লাহ জাকারিয়া ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, কারণ আপনার 6 মাস পরে আমি আসছি আপনার সাথে ভিডিও করার জন্য।
Thank you very much Rohul Amin, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আবার স্কাইলাইন কোম্পানি ভিজিট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি যদি আমার হ্যাঁ thank you so much. আর আমি যদি
এবং তোমার মাধ্যমে আমি বাকি যে কুয়েতে ইউটিউবাররা আছে তাদেরকেও ইনভাইট করব। You must welcome. হিংসা মনের ভিতরে রেখে তুমি কখনো এগোতে পারবে না। হিংসাত্মক মনোভাব নিয়ে যদি তুমি মনে করো যে না আমি ওখানে যাব, ওখানে ভিডিও বানাবো, ওনাদের ভিডিও প্রচার করলে ওনারা এগিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাওয়ার মালিক উপরওয়ালা, যার নসিবে যেটা আছে সেটাই হবে, তুমি তোমার কর্ম করে যাও।
অবভিয়াসলি অবভিয়াসলি উপর আল্লাহ।
সো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।